বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা যে বাছাই করা কমনযোগ্য জিকে সিরিজ তোমাদের জন্য শুরু করেছি, আজকে আরও একটা নতুন সেট এবং এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পুরো লেটেস্ট ট্রেন্ডিং পরীক্ষার জন্য, এবং এইখান থেকে প্রশ্ন কিন্তু তোমরা হুবহু প্রশ্ন কমন পাবে। এর আগে কিন্তু অনেকগুলো পার্ট হয়ে গেছে, তার একটা প্লেলিস্ট তোমাদের জন্য বানিয়ে দিয়েছি, অবশ্যই সেগুলো কিন্তু দেখে যেও, কারণ ওখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। তাহলে চলো দেখবো প্রথম যে প্রশ্নটা আজকে দেখতে পাচ্ছ যে তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন। তো অনেকগুলো পরীক্ষায় এগুলো এই প্রশ্নটা জানতে চাওয়া হয়েছিল। চারটে অপশন, দেবেন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, কেশবচন্দ্র সেন না রাজা রামমোহন রায়। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, দেবেন্দ্রনাথ ঠাকুর। তিনি কিন্তু তত্ত্ববোধিনী এই যে সভাটা এটা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখব ঢাকা অনুশীলন সমিতি এটি কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রফুল্ল চাকি, পুলিন দাস, এস এন সান্যাল না যতীন্দ্রনাথ মুখার্জি। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, পুলিন দাস। পুলিন দাস ঢাকায় কিন্তু অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। তোমরা জানো এই যে অনুশীলন সমিতির কিন্তু এটা কিন্তু একটা শাখা ছিল। অ্যাকচুয়াল অনুশীলন সমিতি আমাদের যে কলকাতায় প্রতিষ্ঠা হয়েছিল এবং ঢাকারটা একটা শাখা ছিল, ঠিক আছে। নেক্সট, ইনকলাব জিন্দাবাদ এটা স্লোগানটি কে দিয়েছিলেন? ঠিক আছে, তো তো চারটে অপশান, মোহাম্মদ ইকবাল, ভগৎ সিং, সুভাষচন্দ্র বসু না লালা লাজপত রায়। তো এখান থেকে তোমরা জেনে রাখো এই যে স্লোগানটা না, এই এই স্লোগানটা হাসরাত মোহানি, ঠিক আছে, একজন উর্দু লেখক, তিনি কিন্তু এই যে ইনকলাব জিন্দাবাদ এই কথাটা কিন্তু তিনি বলেছিলেন, ঠিক আছে। তো অনেক জায়গায় পরীক্ষায় তার নামটাও দেওয়া হয়, কিন্তু এই যে স্লোগানটিকে সবথেকে বেশি পপুলার করে দিয়েছিলেন কিন্তু কে? সেটা হচ্ছে কে? ভগৎ সিং। তো ভগৎ সিং, তুমি জানো, তোমরা জানো যে ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত যখন কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেছিলেন সেই সময় কিন্তু ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ মানে বিপ্লব দীর্ঘজীবী হোক, এই কথাটা বারবার করে যে প্রচার করেছিলেন এবং এটা কিন্তু তিনি জনমানসে প্রচার করে ফেলেছিলেন। তার জন্য ভগৎ সিং কিন্তু যে না অপশনে আসে এবং ভগৎ সিং অ্যান্সারটা নেয়, কিন্তু হাসরাত মোহানি থাকলে কিন্তু সে তিনি কিন্তু মেন যে বলেছিলেন ইনকলাব জিন্দাবাদ, ঠিক আছে। নেক্সট, কপিলধারা জলপ্রপাত এর অবস্থান কোথায়? সোন নদীর ওপর, চম্বল নদীর ওপর, নর্মদা নদীর ওপর না কৃষ্ণা নদীর ওপর? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, নর্মদা নদীর ওপর। দেখো নর্মদা নদী তোমরা জানো যে অমরকণ্টক থেকে যে সৃষ্টি হয়েছে বা এর এর সোর্স হচ্ছে অমরকণ্টক পাহাড়, তার পরে পরেই কিন্তু এই যে কপিলধারা ফলস ফলসটা অবস্থিত। নর্মদা নদীর ওপর আরও বিখ্যাত একটা ফলস রয়েছে, সেটার নাম কি? ধোঁয়াধার জলপ্রপাত, যেটা জব্বলপুরে রয়েছে, ঠিক আছে। পরীক্ষা কিন্তু প্রশ্ন আসে, মাথায় রাখবে। নেক্সট, ল্যাটেরাইট মৃত্তিকা কোথায় পাওয়া যায়? বিহার, পশ্চিমবঙ্গ, লাদাখ না উত্তর পশ্চিম ঘাট? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, পশ্চিমবঙ্গের যে মালভূমি অঞ্চল রয়েছে সেখানে কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়। নেক্সট, পশ্চিমবঙ্গের জেলাগুলোর মধ্যে কোনটিতে মানব উন্নয়ন সূচক সর্বাপেক্ষা কম, অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এটা সবথেকে লো? মালদা, নর্থ চব্বিশ পরগনা, আচ্ছা মুর্শিদাবাদ না বীরভূম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, মালদা। মালদাতে কিন্তু হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স সবথেকে কম। নেক্সট আমরা দেখব ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? কলকাতা, মুম্বাই, বেঙ্গালুরু না চেন্নাই? দেখো প্রথমে তোমাদের জানতে হবে সিলিকন ভ্যালিটা কোথায়। সিলিকন ভ্যালি এই যে জায়গাটা এটা ইউএসএতে রয়েছে এবং এই সিলিকন ভ্যালিতে কিন্তু কি হয়, IT sector গড়ে উঠেছে। তো ভারতের IT sector গড়ে উঠেছে কোথায়? সে হচ্ছে বেঙ্গালুরু, তার জন্য বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে ভারতের নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষকের কার্যকালের মেয়াদ কত, অর্থাৎ ক্যাগের কথা বলেছে, ক্যাগ, ঠিক আছে তো। তো ক বছর, পাঁচ বছর, ছ বছর, চার বছর না দু বছর? তো উত্তর হবে ছ বছর। ছ বছর অথবা অর পঁয়ষট্টি বছর, যেটা আগে হবে সেটাই কিন্তু হবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি কে হন? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী না স্পিকার? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, উপরাষ্ট্রপতি। অর্থাৎ যিনি উপরাষ্ট্রপতি থাকবেন তিনিই কিন্তু পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি। এটা সংবিধানে কততম আর্টিকেল বলা হয়েছে? চৌষট্টি নম্বর আর্টিকেলে বলা রয়েছে। তো এটাও কিন্তু একবার প্রশ্ন এসেছিল যে কততম আর্টিকেলে যে উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্য রাজ্যসভার সভাপতি হন, সেটা হচ্ছে চৌষট্টি নম্বর আর্টিকেলে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে? তো চারটে অপশান দেখতে পাচ্ছ, Article one thirty six, one forty, one forty three না ওয়ান থার্টি ওয়ান। তো উত্তর হবে অপশান এ, একশো ছত্রিশ নম্বর ধারা অনুযায়ী কিন্তু সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে থাকে। নেক্সট, কলকাতা এবং বোম্বে হাইকোর্ট এটা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল? আঠারোশো বাষট্টি, আঠারোশো চৌষট্টি, আঠারোশো চুয়াত্তর না আঠারোশো চুরাশি? উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, এই সরি অপশান এ, অর্থাৎ আঠারোশো বাষট্টি। দেখো আঠারোশো একষট্টি সালে যে আইন ছিল, কাউন্সিল অ্যাক্ট হয়েছিল, সেই অনুযায়ী তিনটে হাইকোর্ট তৈরি হয়েছিল, একটা কলকাতা, একটা বোম্বাই, একটা হচ্ছে মাদ্রাজ। আঠারোশো বাষট্টি সালে এই তিনটে হাইকোর্ট কিন্তু তৈরি হয়েছিল, কিন্তু সর্বপ্রথম হাইকোর্ট হয়েছিল কিন্তু কলকাতা। এটা পরীক্ষা আসে যে ভারতবর্ষের সবথেকে পুরনো হাইকোর্ট কি, সেটা কিন্তু কলকাতা, কারণ কলকাতা আঠারোশো বাষট্টি সালে পয়লা জুলাই হয়েছিল আর মুম্বাই হাইকোর্ট হয়েছিল চোদ্দোই আগস্ট, ঠিক আছে তো, মাথায় রাখবে। বন্ধুরা, ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি ডিকে যারা পাখির চোখ করছো এবং যদি মনে করো যে তোমরা একটা চাকরি এখান থেকে তোমরা স্কুলে পেতে চাও, কারণ এটা কিন্তু খুব দারুণ একটা সুযোগ। এত তাড়াতাড়ি রিক্রুটমেন্ট কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কোনো পরীক্ষা হয় না, যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার আছে তো খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্ট করে দেবে এবং সিট সংখ্যা কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো অবশ্যই কিন্তু তোমরা খুব ভালো করে এটাকে পাখির চোখ করো এবং যারা এই চাকরিটা প্রয়োজন নিজেরা তো পড়ছোই, এবং যদি তোমরা মনে করো যে তোমাদের এই যে ডাব্লিউবিএসএসসি কীরকম টাইপের প্রশ্ন আসে সেই লেভেলের পড়াশোনা করতে চাও, তো আমাদের এই ব্যাচে তোমরা জয়েন হতে পারো। এখানে কিন্তু অলরেডি অনেকে জয়েন হয়ে গেছে। আমাদের এই ব্যাচটা আমরা এরকম করে সাজিয়েছি, তোমরা দেখে নাও এই ব্যাচের মধ্যে কীরকম কী কী পাবে। আমরা পুরো এই ব্যাচটাকে ডাব্লিউবি এসএসসি গ্রুপ সিডির মতো সাজিয়েছি এবং এখানে তোমরা কী কী পাবে, এখানে দেখো তোমরা যেটা পাবে হচ্ছে যে সমস্ত বিষয় তোমরা ইংলিশ থেকে শুরু করে জিকে সমস্ত বিষয়ের কিন্তু তোমরা নোটস পাবে, অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কতটা পড়বো সেই চ্যাপ্টারগুলো থেকে নোটস আমরা পুরো দিচ্ছি, কিন্তু যারা অলরেডি ব্যাচে ঢুকেছে তাদেরকে নোটস কিন্তু প্রোভাইড করছে এবং তারা নোটস ধরে ধরে একদম রুটিন ওয়াইজ কিন্তু নোটস দেওয়া হচ্ছে এবং তারা পড়ছে। আর কি আছে দেখো, ম্যাথের যেহেতু একটা ভিডিও দরকার হয়, তো ম্যাথের কী করেছি আমরা, ম্যাথের ভিডিও ক্লাস রেকর্ড করে আমরা কিন্তু সেখানে দিয়ে দিচ্ছি এবং তোমরা নিজেদের টাইম মতো কিন্তু তারা সেই ম্যাথের ভিডিও ক্লাস পেয়ে যাচ্ছে। আর অন্যান্য যে ইংলিশ থেকে শুরু করে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পলিটিক্স, স্ট্যাটিক প্রত্যেকটা বিষয়ের যে চ্যাপ্টার ভিত্তিক কিন্তু নোটস আমরা দিচ্ছি, যে যেগুলো থেকে বারবার করে প্রশ্ন আসে বা খুবই গুরুত্বপূর্ণ বাছাই করে আমরা তোমাদের জন্য তৈরি করেছি। অর্থাৎ তোমাদের কিন্তু দশ রকম বই ঘাটতে হবে না, একদম এইগুলো বাছাই করে পড়ে গেলেই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। তো এইভাবে কিন্তু এই ব্যাচটা সাজানো হচ্ছে এবং এই ব্যাচের সঙ্গে আরও কী পাবে, এই ব্যাচ এই নোটসগুলো তো পাবে, তোমরা পড়ছে পড়তে পারবে এবং তার পাশাপাশি আমরা কিন্তু চল্লিশটা ফুল মক টেস্ট নেবো, যেখানে গ্রুপ সির জন্য ফুল মক টেস্ট কুড়িটা আর গ্রুপ ডির জন্য ফুল মক টেস্ট কুড়িটা, অর্থাৎ চল্লিশটা ফুল মক টেস্ট তোমরা বাড়ি বসে একদম ওএমআরে কিন্তু পরীক্ষাটা দেবে এবং সেই ওএমআরটা চেক করবো আমরা কীভাবে করবো সেই প্রসিডিওর কিন্তু আমরা সব বলে দেবো আমাদের গ্রুপে, যারা পেইড ব্যাচে জয়েন করেছে তাদেরকে বলে দেওয়া হচ্ছে। এবং এই যে খাতাটাও আমরা কিন্তু চেক করবো এবং র্যাঙ্ক লিস্ট তৈরি করে দেবো, অর্থাৎ তোমার প্রিপারেশন কত দূর আছে তুমি কিন্তু যাচাই করতে পারবে। যাবতীয় এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমরা রেখেছি মাত্র চারশো নিরানব্বই টাকা এবং এর যে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল, কিন্তু এটা প্রাইস বেড়ে যাবে, কারণ এটা অ্যাকচুয়াল প্রাইস ছশো নিরানব্বই টাকা, আমরা তোমাদের জন্য এখন কিন্তু ছাড়ে ফোর নাইনটি নাইন রেখেছি। অনেকে কিন্তু যে এটা জয়েন হয়ে গেছে, তোমাদের যদি পাখির চোখ করো অবশ্যই তোমরা জয়েন হয়ে যেতে পারো। নিচে আমাদের যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে সেখানে গিয়ে তোমরা খালি জাস্ট লেখো যে দাদা ডাব্লিউবি গ্রুপ এসএসসি যে ব্যাচে আমরা জয়েন হতে চাই, অবশ্যই এটা কিন্তু লিখতে ভুলো না। তারপর আমাদের যে স্টাফ আছে তোমাদেরকে সেটা তারা কিন্তু গাইড করে দেবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব পরবর্তী প্রশ্ন, দেখতে পাচ্ছ কি ভারতের রেল বাজেট হলো কি? কেন্দ্রীয় সাধারণ বাজেটের একটি অংশ, রাজ্য সাধারণ বাজেটের একটি অংশ, কেন্দ্রীয় সাধারণ বাজেট থেকে আলাদা, না এগুলির মধ্যে কোনোটিই নয়। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, কেন্দ্রীয় সাধারণ বাজেটের একটি অংশ হচ্ছে রেল বাজেট, ঠিক আছে। তো তো দেখো উনিশশো চব্বিশ সালে কিন্তু রেল বাজেট আলাদা ছিল, আমাদের যে কেন্দ্রীয় বাজেট থেকে আলাদা ছিল, কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি দু হাজার সতেরো সালে এটি কেন্দ্রীয় বাজেটের সঙ্গে কিন্তু যুক্ত করা হয়। নেক্সট, ভারতের সর্বপ্রথম কোন রাজ্যে ভারতের সর্বপ্রথম কোন রাজ্যে যে ভ্যাট চালু হয়েছিল এবং কত সালে? হরিয়ানা দু হাজার তিন, রাজস্থান দু হাজার পাঁচ, গুজরাট দু হাজার ছয় না মহারাষ্ট্র দু হাজার চার? উত্তর হবে অপশন এ হরিয়ানা। হরিয়ানাতে দু হাজার তিন সালে সর্বপ্রথম ভ্যাট, ভ্যালু এডেড ট্যাক্স, এটি কিন্তু চালু হয়েছিল, ঠিক আছে। নেক্সট, ভারতীয় রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নরকে? তো কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার এরকম প্রশ্ন জানতে চাওয়া হয়। বি জালান, ওয়াইজি রেড্ডি, সঞ্জয় মালহোত্রা না শক্তিকান্ত দাস? তো উত্তর হবে অপশন সি সঞ্জয় মালহোত্রা, তিনি কিন্তু বর্তমানে আরবিআইয়ের গভর্নর, আরবিআই হেডকোয়ার্টার মুম্বাইতে অবস্থিত। নেক্সট আমরা দেখব যে নিচের কোনটি কোষ বিভাজনে অংশগ্রহণ করে না? জনন মাতৃকোষ, স্নায়ুকোষ, অগ্নাশয় কোষ না উপরি কোনটি নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি স্নায়ুকোষ। স্নায়ুকোষ কিন্তু কোষ বিভাজনে অংশগ্রহণ করে না। দেখো জনন মাতৃকোষ এটি করে, অগ্নাশয় করে, কিন্তু স্নায়ুকোষ করে না। এর জন্য মস্তিষ্কে কোনো কিছু যদি শুকিয়ে যায় বা খারাপ হয়ে যায় তো সেটা কিন্তু আর মানে ঠিকঠাক ঠিক হয় না, ঠিক আছে। এর জন্য কিন্তু এটা অংশগ্রহণ করে না, ঠিক আছে। নেক্সট, হিমোগ্লোবিনের কাজ কি? বহু পরীক্ষা জানতে চাওয়া হয়। অক্সিজেন পরিবহন করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, রক্তাল্পতা রোধ করা না শক্তির ব্যবহার করা। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ অক্সিজেন। তো অক্সিজেন পরিবহন করা হচ্ছে হিমোগ্লোবিনের কাজ। নেক্সট, নিচের কোন সারে নাইট্রোজেনের পরিমাণ সবথেকে বেশি থাকে? তো নাইট্রোজেন সবকটা সারেই রয়েছে, ইউরিয়া, অ্যামোনিয়াম যে নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেট না অ্যামোনিয়াম ফসফেট। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ ইউরিয়া। ইউরিয়াতে কিন্তু সবথেকে বেশি এই যে চারটে অপশন রয়েছে তার মধ্যে বেশি নাইট্রোজেন থাকে, প্রায় ছেচল্লিশ শতাংশ যে নাইট্রোজেন থাকে ইউরিয়াতে। নেক্সট, চিত্রাঙ্গদা এই নৃত্যনাট্যটি রচয়িতাকে? গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, উৎপল দত্ত না মাইকেল মধুসূদন দত্ত? তো আমরা প্রত্যেকে জানি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু এই বিখ্যাত নৃত্যনাট্যটি রচয়িতা চিত্রাঙ্গদা। নেক্সট, আর্জেন্টিনা। আর্জেন্টিনার রাজধানী কি? বুয়েনিয়ার্স, কাবুল, আলজিয়ার্স না বাবু? উত্তর হবে অপশন এ বুয়েনিয়ার্স। তো দক্ষিণ আমেরিকার একটি রাষ্ট্র হচ্ছে আর্জেন্টিনা এবং আর্জেন্টিনার রাজধানী হচ্ছে বুয়েনস আয়ার্স। নেক্সট, পদাতিক এই যে কবি, পদাতিকের লেখক কে? সুভাষ মুখোপাধ্যায়, সুকান্ত ভট্টাচার্য, কাজী নজরুল ইসলাম না অরুণ মিত্র? তো আজকে তোমাদের এটা হোমওয়ার্ক প্রশ্ন, যে জানবে পুরো কথায় উত্তরটা দেবে যে পদাতিকের লেখক হলো, উত্তরটা দেবে, যে প্রথম অ্যান্সার দেবে তার অ্যান্সারটা আমরা পিন করে দেবো, বাকি তোমরা কিন্তু দেখে নিও। এবং যারা এই পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই তোমরা তোমাদের যে দাদা ভাই বোন কেউ থেকে থাকে তাদেরকে শেয়ার করে দাও, এখান থেকে কিন্তু প্রশ্ন হুবহু তোমরা কমন পাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।